নমস্কার ডিয়ার ভিউয়ার্স, এই দেখুন আসামের কি সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য। এই পথেই এগিয়ে চলেছি এবং এগিয়ে চলেছিলেন আমাদের পূর্বজ। আমাদের প্রিয় জন্মভূমি, আমাদের আসামের প্রাণের প্রাণ প্রিয় জুবিনের জন্মভূমি, প্রিয় ভূপেন হাজারিকার জন্মভূমি। আমাদের রাজ্যের সৌন্দর্য ও মাটির গন্ধ মানুষ কখনো ভুলতে পারে না, পারবে না। আমাদের দেশের ও রাজ্যের মানুষ অসাধারণ মেধাবী ও মায়াবী। আসামের এখান থেকে শুরু হচ্ছে অনেক পুরনো ইতিহাস। এখানেই আমাদের দেশের পূর্বজেরা অনেক অসাধারণ কাজ করে খ্যাতি অর্জন করেছেন। দেখুন একবার, মাঠে মাঠ পড়ে আছে। এখানেই আমাদের দেশের অধিকাংশ মানুষ। পাশে ওই যে নদীটি দেখছেন, ঠিক এখানেই আমরা ছোটবেলায় ঘন্টার পর ঘন্টা কাটিয়ে সাঁতার পারতাম। জলে সাঁতার কাটতে কাটতে যে পর্যন্ত না আমরা হাঁপিয়ে উঠতাম সে অবধি আমাদের সাঁতার কাটা থামত না। হায়রে ছোটবেলা জীবনটা যদি ওখানেই থেমে থাকত, কি মজাই না হতো, তাই না? আচ্ছা, আপনিও কি কখনো সাঁতার কেটেছেন এরকম নদীতে, ঠিক আমার মতো? ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।